আমার বেশ মনে আছে বাবা খুব ভোরে বেরোতেন আর ফিরতেন সবার ঘুমাবার পর না প্রতিদিন নয় এই ধরুন মাসের দশ থেকে একুশ বাইশ তারিখ অবধি বাড়িওয়ালার সামনে পড়াটা রাতেই এই ভোর পাঁচটা বারোটা অফিস বাবা বেশ রাগে ছিলেন আমরা বাবাকে ভয়ে কিছু প্রশ্ন করতে পারতাম না পারলে নিশ্চয় জিজ্ঞেস করতাম বাবা তুমি রোজ অফিসের আগে ছুটির পরে সংসদ ভবনের ট্রিগুলোর নিচে অন্ধকারে ছে্যাচ্যেতে রাস্তায় বসে মাথা হেট করে কি ভাবো কে তোমায় সকালে নাস্তা বানিয়ে দেয় বাবা কোনো কোনো দিন লাঞ্চ কি করো কখনো বাড়ি ভাড়া দেবার তারিখ উত্তীর্ণ হলেই আমরা দুভাই গিয়ে দাঁড়াতাম বাড়িওয়ালার সামনে করুন মুখ করে উনি গলে যেতেন এই হঠাৎ করুণ মুখ করার ব্যাপারটা আমার বেশ ভালোই রপ্ত করে ফেলেছিলাম সে বয়সে মোটর বাইক কেটে বের হলেই আমি হাঁ করে চেয়ে থাকতাম একদিন বাবা বলেছিলেন শুনো আব্বা নিম্ন মধ্যবিত্তদের স্বপ্ন দেখারও একটা লিমিট থাকে রে বোকা জবাবে বাবা সেদিন চমকে দিয়ে বলেছিলাম বাবা জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণের আক্ষেপ থেকে জন্ম নেয়া সুপ্ত বাসনাগুলি যদি হঠাৎ ঘুম ভেঙে লাভ দিয়ে জেগে উঠে হাত ধরাধারি করে হাঁটতে চায় সেও কি নিম্ন মধ্যবিত্ত হিসেবে অন্যায় সামিল হবে নাকি সে বৃত্তশালী হয়ে উঠবার দৃষ্টতা বলেই ভাবলাম কি যে সব ভুলভাল বকে ফেললাম বাবার সামনে বেশি বলে ফেললাম না তো আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে শিক্ষা সততা আর আদর্শই যাদের একমাত্র সম্বল তাদের অন্তত বাবার মুখের উপর এমনি মানায় না গলির মুখে তিন রাস্তার মোড়ে কার্তিক মুদির দোকান তোমাকে ভয়ে কোনোদিন বলেনি বাবা ভীষণ উজ্জ্বল লোকটির মুখ আষাঢ়ে আকাশের মতো গোমরা হয়ে যেত আমাদের বাকি ছিলির ধরা হাতগুলো দেখলে একটা কোনো দিন চাইতে পারেনি বাকির খাতার কারণে বাকিতে মৌলিক চাহিদাগুলো মেটাতে মেটাতে শৈশব যে কোথায় ছুটে পালিয়েছে তার টের পেতে পেতে তখন আমিও এক বাবা চালের ময়দার ঠোঙাগুলো কেটে কেটে সেলাই করে খাতা বানাতাম বছর শেষে আবার তাদের বিক্রি করে নতুন ক্লাসের সেকেন্ড হ্যান্ড বই কেনা নতুন বই কেনার কথা তো কশিনকালেও ভাবতে পারিনি আমিষবিহীন পেঁপে ভাজি আলুর ঝোল বেগুন ভর্তা খেয়ে খেয়ে কত দিন রাত পার করেছি অন্য কিছু চড়া আছে আমাদের বাজারে ব্যাগ জলে যেত সে সময় অন্য কিছু সমর্থ ছিল না বলে ঈদে পর্বে কদাচি জুটেছে দুপয়ে ফার্মের মুরগি আমাদের পিঠোপিঠি দুই ভাইয়ের জন্য একটি শখের জিন্স প্যান্ট কিনতে পেরেছিলাম তিনশো টাকা খরচ করে তাও এক মাসের একটি টিউশনি বেতন দিয়ে মা সেটা আলমারিতে তুলে রাখতেন যদি কোথাও দাওয়াত পড়ত আমরা ভাগ করে নিতাম কে গায়ে হলুদে যাবে সেটা পড়ে আর বদযাত্রী কী হবে এমন কোনো অনুষ্ঠান ছিল না যে আমরা দু ভাই একসাথে অ্যাটেন্ড করেছি উপহার কেনার কোনো কোনোদিনই আমাদের ছিল না তাই আমরা শুধু বদযাত্রী আর গায়ে হলুদেই যেতাম আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান যাদের কোনো চাহিদা থাকতে নেই আমাদের মা তবুও খুব সুখী ছিলেন কারণ ক্ষুদা লাগলে আমরা ভাতের মা লবণ ছিটিয়ে খেতে পারতাম তখনও মাছের কাটা বেছে খেতে শিখিনি মাও সে কথা জানতেন দুষ্টেন দরিদ্রতাকে আমি দিব্যি পটলের তরকারি দিয়ে আয়েশ করে খেয়ে ওটার ভান করাটা শিখে নিয়েছিলাম স্কুলে টিভিনের জন্য জেদ করেছি কিনা ঢের সন্দেহ আছে স্কুলে মাইনে দেওয়ার সাত তারিখ পার হলেই ঝন্টু ছাড় দাঁড় করিয়ে রাখতেন এক পিরিয়ড প্রতিদিন জানলে বাবা যদি কষ্ট পায় তাই বলা হয়নি সে কথা কোনোদিনই প্রায় হাঁটু ছিলে দগদগে ক্ষত নিয়ে ফিরতাম ফুটবল খেলে গভীর রাতে আমরা ঘুমিয়ে পড়লে বাবা এসে কেরোসিন লাগিয়ে দিতেন অ্যান্টিসেপ্টিভ হিসেবে ঝরঝর করে চোখের পানি পড়তো তখন তার চোখ পেয়ে কেন বাবা কেন ফেলতে আমার হাঁটুর ক্ষত এই যে রক্তাক্ত চামড়া ছেড়া কেন যে তার চোখের পুকুরটাকে আন্দোলিত করে যেত সে সময় বুঝতে পারিনি অন্যদের দেয়া সেকেন্ড হ্যান্ড জামাতেই নিজেদের মানিয়ে নিতে শিখেছিলাম তবে আমাদের মাঝে ছিল পদ্মপুকুরের মতো ভীষণ লজ্জা কলেজে ক্যাম্পাসে বা আত্মীয় স্বজনদের কাছে আমাদের অবস্থান ছিল সুদৃঢ় মর্যাদা সম্পন্ন বাইরে থেকে দেখে বোঝার উপায় ছিল না আমাদের দৈন্য দৈন্যদশা কারণ শিশুবেলা থেকেই আমাদের দুটো শিক্ষা দেয়া হয় এক আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান আর দুই আমরা সম্ভ্রান্ত পরিবারকে ধারণ